শুরুতেই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা আমাদের সমস্ত দর্শক বন্ধু এবং বিজ্ঞাপনদাতাদের। চোখ রাখছি খবরে। হাঁপানিয়ার ত্রিপুরা মেডিকেল কলেজের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। বিভিন্ন কর্মসূচির মধ্যে ছিল খেলার মাঠ, নতুন গ্যালারি, আবাসন ও ট্রমা সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন। মুখ্যমন্ত্রীর হাত ধরে গোটা অনুষ্ঠানের সূচনা হয়। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকারের লক্ষ্যই হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নতুন ত্রিপুরা গড়া, সামাজিক অর্থনৈতিক সব ক্ষেত্রে ত্রিপুরাকে নতুনভাবে তৈরি করা। আগামী দিনে এই কলেজে এমবিবিএস আসন সংখ্যা আরও পঞ্চাশটা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, কলেজের অধ্যক্ষ ডক্টর অরিন্দম দত্ত, সোসাইটির chairman doctor P Roy, C E O Swapan Saha, doctor B R Ambedkar teaching হাসপাতালের মেডিকেল সুপার ডক্টর জয়ন্ত পোদ্দার প্রমুখ।
অনেকের মধ্যে থাকে যে গতানুগতিক, আমি চাকরি করছি, গতানুগতিক পড়াশোনা করছি, পাশ করলেই হবে, পাশ ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট, এখানে সবাই প্রাইজ পাবে এরকম না, কিন্তু আমি এর থেকেও বাইরে যারা লিজেন্ড ব্যক্তিরা আছে পৃথিবীতে গিয়ে দেখবেন অনেকের মানে ঠিকভাবে কিন্তু কলেজের ডিগ্রিও পায়নি, কয়েকবার ফেলও করেছে, ফেল করার পরও তারা যেসব ইনোভেটিভ আইডিয়া ইনোভেশন করেছেন সেটা আমি কেন করতে পারবো না? এবং সেই বিশ্বাস যখন আমাদের মধ্যে ডেভেলপ করবে, এই হচ্ছে প্রকৃত এই ফাউন্ডেশন ডেতে আমাদের ফাউন্ডেশন স্ট্রং করার যে অঙ্গীকার সেটা আজকের দিনে কিন্তু নেওয়া উচিত। আমি মনে করি আমরা ত্রিপুরাকে আমরা চাইছি যে ত্রিপুরার এতদিন ধরে ত্রিপুরার যে রাজনৈতিক হোক, অর্থনৈতিক হোক, সামাজিক ব্যবস্থাই হোক, আমরা চাইছি নতুন ভাবে এমন একটা ত্রিপুরার চেহারা আমরা তৈরি করতে চাই যাতে করে নেক্সট জেনারেশন যারা, যাদের আমরা ওই ব্যবস্থাটা আমরা রেখে যেতে পারবো এবং পরবর্তী সময় তারাও তাদের নেক্সট জেনারেশনকে ওরা দিতে পারবে, সেই চেষ্টাটা আমরা করছি।